আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র কিভাবে আপনি ইউক্রেনের ভিসা নিয়ে পাবেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে কি সুযোগ সুবিধা আপনি পাবেন বেতন কি পরিমাণ পাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও আয় যারা ইউক্রেন যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে দর্শক ইউক্রেন ইউক্রেন দেশটি ইউরোপ কান্ট্রি নন সাইনজেন একটি দেশ বর্তমানে এই দেশটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার কারণে এই দেশটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ কিন্তু এই দেশটি অনেক উন্নত ছিল তারপরেও ইউক্রেনে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ প্রথমত আমি আলোচনা করব। ইউক্রেনে যে কাজগুলো রয়েছে দক্ষতার জন্য কি কাজ রয়েছে আপনাদের জন্য রয়েছে বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন মেশন টাইলস মেশন ব্রিগলিয়ার কার্পেন্টার সার্টারিং কার্পেন্টার স্টিল ফিকজার রড ভেন্ডার প্লাম্বার ওয়েল্ডার পেন্টার ইলেকট্রিশিয়ান ট্রাক ড্রাইভার ভেগো ড্রাইভার ট্রেন অপারেটার তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে ইউক্রেনের দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন এছাড়া রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি দিয়ে দক্ষ সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ এছাড়া রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এছাড়া রয়েছে প্যাকেজিং কোম্পানিতে প্যাকিং ম্যান প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ এছাড়া রয়েছে শিক্ষিতদের জন্য যারা ইংরেজিতে টুকটাক কথা বলতে পারেন আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ দর্শক এই প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে এটি হচ্ছে বেসিক ডিউটি সপ্তাহে কাজ করবেন ছদিন ছুটি পাবেন একদিন আবার টাইমের ব্যবস্থা রয়েছে কোম্পানি করালে আপনাকে কি করতে হবে টাকা কোম্পানি দিবে খাওয়া আপনার নিজের ইউক্রেনে আধক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে ইউএস ডলার পর্যন্ত এছাড়া যারা দক্ষ হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন ইউএস ইউএস ডলার ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে পর্যন্ত দর্শক ইউক্রেনের ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে পরবর্তী দু মাসের মধ্যে ম্যান পাওয়ার কমপ্লিট করে আপনি ফ্লাই করে ইউক্রেনে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ সবচেয়ে খুশির সম্মত হচ্ছে ইউক্রেনের বিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশের ঢাকাতে আপনাকে কষ্ট করে বাংলাদেশের বাইরে অন্য কোথাও যেতে হচ্ছে না আপনি আপনার নিজ হাতে আপনার ফাইলটি বিএফএস গ্লোবালে ঢাকাতে জমা দিতে পারবেন প্রিয় দর্শক যারা দ্রুত ভিসা পেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ইউক্রেনের জন্য ফাইল জমা করুন ভিসা লাভ করুন এবং দ্রুত গমন করুন প্রিয় ইউক্রেনের জব সম্বন্ধে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি চলে আজকের মধ্যে পর্যন্ত যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ হাফেজ